সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি রান্না করব হাঁসের মাংস ভুনা। শীতের দিনে হাঁসের মাংসটা খেতে আসলে অনেক ভালো লাগে। এই জন্য প্রথমে আমি একটা হাঁস কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, পানি ঝরিয়ে নিলাম আমি। এখন আমি হাঁসের মাংসটাকে সব মশলা মাখিয়ে একটু ম্যারিনেট করে রেখে দিব। প্রথমে আমি দিয়ে নিলাম পেঁয়াজ কুচি, আমি একটু বেশি পরিমাণে পেঁয়াজ দিয়ে নিলাম। তারপর দিয়ে নিব পরিমাণ মতো লবণ, এক চামচ মরিচ গুঁড়া দিলাম আমি, এক চামচ হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া দিলাম আমি, এক চামচ গরম মশলা গুঁড়া, জিরা গুঁড়া দিলাম আমি এক চামচ, এক চামচ রসুন বাটা, এক চামচ আদা বাটা দিয়ে নিলাম। তিন টেবিল চামচ আমি সয়াবিন তেল দিয়ে নিব। সয়াবিন তেল অ্যাড করে নিলাম আমি। এখন আমি সবগুলো মশলা মাংসের সাথে সুন্দরভাবে মাখিয়ে নিব। ভালোভাবে মাখিয়ে নিচ্ছি আমি। যদি হাতে সময় থাকে তাহলে আধা ঘন্টার মতো আপনারা ম্যারিনেট করে রেখে দিতে পারেন। ম্যারিনেট করে রেখে দিলে মাংসটা খেতে অনেক টেস্ট হয়। আমি আমার হাতে সময় কম, এই জন্য আমি দশ মিনিটের মতো ম্যারিনেট করে রেখে দিব। দশ মিনিট পর আমি এখন রান্না করতে চলে যাব। চুলাতে আমি প্যান বসিয়ে দিব। একটা প্যান বসিয়ে দিলাম, তেল দিয়ে নিলাম পরিমাণ মতো। তিনটা পেঁয়াজ কুচি আমি দিয়ে নিলাম। পেঁয়াজটা একটু ভেজে নরম হওয়া পর্যন্ত আমি নেড়ে চেড়ে নিব। এখন আমি কয়েকটা দারুচিনির টুকরা, সাদা এলাচ, কালো এলাচ মুখ ফেটে দিয়ে নিলাম, দুটা তেজপাতা দিয়ে নিলাম আমি। একটু গোল্ডেন করে ভেজে নিচ্ছি। গোল্ডেন করে ভাজা হওয়ার পর আমি একটু আস্ত জিরা দিয়ে নিলাম। একটু নেড়ে চেড়ে আমি এখন ম্যারিনেট করা মাংসগুলো ঢেলে দিব। দিয়ে নিলাম মাংসটা। নেড়ে চেড়ে আমি ভালোভাবে কষিয়ে নিব। কষানোটা যত ভালো হবে মাংসের টেস্টটা তত ভালো হবে। ভালোভাবে নেড়ে চেড়ে মেশানোর পর আমি ঢাকনা দিয়ে ঢেকে একটু রেখে দিলাম। ঢাকনা খুলে এখন আবার আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। ভালোভাবে নেড়ে চেড়ে আমি মাংসের সাথে মশলাগুলো একদম সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি। এরকম সহজ রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন আর পাশে থাকা বেল বাটনটি অন করে রাখতে পারেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তেলটা উপরে চলে এসেছে, আমার কষানো হয়ে এসেছে। আমি এখন খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিব। তারপর আমি দিয়ে নিব পানি দিয়ে নিলাম। ঢাকনা দিয়ে ঢেকে এখন আধা ঘন্টা আমি সিদ্ধ করব। আধা ঘন্টা পর দেখি কি অবস্থা, অনেকটা ঝোল শুকিয়ে এসেছে। আমি একটু নেড়ে চেড়ে চুলাটা বন্ধ করে দিলাম। আমি লবণটা টেস্ট করে নিলাম। আমার সব কিছু হয়ে গেছে পরিমাণ মতো, কিছু লাগছে না। আমার কিন্তু হাঁসের মাংস রান্না হয়ে গেছে, পরিবেশন করে নিচ্ছি আমি। খুব সহজে আমি রান্নাটা করে নিলাম। আশা করি সহজ রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিবেন। এতক্ষণ আমার ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।